ওয়েবসাইটে অনেক সময় আমাদের আইকন অ্যাড করার প্রয়োজন পড়ে। এখন এটা করার নানান উপায় আছে, কেউ ডাউনলোড করে ইউজ করে, যারা বিগিনার আছে অনেক কনফিউশন ক্রিয়েট হয়। চ্যানেলটা বিগিনারদের, আপনাদের। তো ছোট টপিক, তারপরে ভাবলাম একটা ভিডিও বানাই। চল আগানো যাক আর দেখা যাক কুইকলি কি ওয়েবসাইটে আমরা আইকন কিভাবে অ্যাড করব। চ্যাট জিপিটিকে গিয়ে বললাম যে give me top five websites যেখান থেকে আমি আইকন ইউজ করতে পারবো রিয়্যাক্টে। তো আমাকে কয়েকটা ওয়েবসাইটের নাম দিল, আমি তার মধ্যে চারটা ইউজ করছি, চার নম্বরটা ইউজ করি নাই। আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা আপনার ওয়েবসাইটে ডাউনলোড করা ছাড়া আইকন ইউজ করবেন। তাই আগে ওয়েবসাইটটাই দেখি, তারপরে না হয় ইনস্টল করে দেখা যাবে। রিয়েক্টের আইকনসে ক্লিক করলাম। ওয়েবসাইটটা যদি গুগলে গিয়ে সার্চ করেন রিয়েক্ট আইকনস নামে, খুবই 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 পপুলার এবং একটা লম্বা সময় ধরে আছে রিয়েক্ট আইকনস, এরকম করে ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখবেন লেফট সাইডে অনেকগুলা ক্যাটাগরি আছে, আপনি যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। যেমন আমার একটা পছন্দের হচ্ছে one second, F font flat colour icons, I really love this category. এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এখন আমরা যেটা ইউজ করব কেমনে করব, ভেরি বেসিক। রিয়্যাক্টের একটা অ্যাপ্লিকেশন আমি বানায় রাখছি। আচ্ছা, ভিডিও যে আমি করতেছি এটা স্ক্রিন রেকর্ড হচ্ছে, জি হচ্ছে। আচ্ছা, তো রিয়্যাক্টের অ্যাপ্লিকেশন একটা ভেরি বেসিক, কোনো আলাদা কোনো সেট আপ করছি না, স্ক্র্যাচ থেকে জাস্ট হোয়াইট বিট যেটা বলেন এটা দিয়ে বানায় নেবেন। লিখবেন N P M I react icons, react icons. একটু সময় নিবে, ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে ইনস্টল হয়ে যাবে। এখন অনেকের প্রজেক্টে নাও হইতে পারে, তো আপনাকে হয়তো বা এরকম লিখতে হবে legacy ah my bad P R deps, হয়তো বা এরকম করে লেখা লাগবে। তো যদি হয়ে যায় ভালো, না হলে লিগেসি পিআর ডেপস লিখে দেবেন। ঠিক আছে, আমরা কেটে দেই, এনপিএম রান ডেভ দিয়ে দিলাম, টার্মিনালটা ক্লোজ করে দিলাম। এইবার যেমন ধরেন ফর এক্সাম্পল আমি এখানে লিখে সার্চ করলাম, কি লিখে সার্চ করবো, গুগলের একটা আইকন লাগবে ধরেন, আজকে সকালে ইউজ করছি এই জন্য মাথায় আসছে এটাই ফার্স্ট। গুগল গুগল গুগল, এই তো গুগলের একটা কালার আইকন, ক্লিক করব, এখানে সুন্দর করে সাইট থেকে খুলে যাবে। তো আমি কিছু না, ডাবল ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, করে যাব গিয়ে ইম্পোর্ট করব। এইবার আমি আমার মতো করে নিচে লিখবো এফ সি গুগল, যেটা ইম্পোর্ট করলাম ইউজ করবো আর কি। ঠিক আছে, এবার যায় দেখি তো আমাদের ওয়েবসাইটে ফাইভ ওয়ান সেভেন থ্রি ব্যাস গুগলের ইয়া চলে আসছে, আমাদের আইকন চলে আসছে। এটাকে যদি আপনি মডিফাই করতে চান তাহলে স্টাইল দিবেন, বা আপনি যদি আচ্ছা পারফেক্ট, যদি আপনি এটাকে আর একটু স্টাইলিং করতে চান, এক সেকেন্ড, এখানে দিবেন আপনার সাইজ, সাইজে ফর এক্সাম্পল আমি দিলাম হচ্ছে পঞ্চাশ, বড় হয়ে গেছে, আপনার মতো করে ইউজ করবেন। এখানে অনেক আইকন আছে, এমন কোনো আইকন নাই যে পসিবলি এখানে পাবেন না। এইটার আরেকটা মজার দিক হচ্ছে, যেমন আমি লিখলাম অ্যারো, এখন অ্যারো তো অনেক ধরনের অ্যারো আছে, যেমন এই অ্যারোটা আমার খুব পছন্দের, এইগুলা কেমন একটা not good. তো আমি আউটলাইন আইকনগুলো যেমন পছন্দ করি, আপনার অন্যরকম হইতে পারে। অনেক কালেকশন সেম আইকনের এই অ্যারোর, এই দেখেন কত ধরনের অ্যারো আছে। তো React icons is the top one, সবাই I guess recommend করবে, আমিও করি। তারপরে হচ্ছে হিরো আইকনস, এইটা নিয়ে একটু ভাই ঝামেলা, এটা যদি আপনাদেরকে না দেখাই একটু কনফিউশন আসবেই। যা দেখবেন যে আইকনে ভরা, I use it a lot lot lot. Tailwind C S S এর সাথে হিরো আইকনসের ওফ ট্রেমেন্ডাস। ওকে, তো এইখানে এসে যদি আমি সার্চ করি অ্যারো, দেখবেন আউটলাইনের আইকন আছে, সলিড আছে, মিনি আছে, ম্যাক্রো আছে, মাইক্রো আছে। তো এই এইগুলো আমাদের দেখার দরকার নাই। আমরা এখানে আসলে দেখবেন কপি এসভিজি, কপি আবার জেএসএক্স। তো যেহেতু আমরা রিয়াক্টে ইউজ করবো, জেএসএক্স আমরা কপি করব। এসে আমরা নিচে যদি এভাবে পেস্ট করে সেভ দেই, তাইলে আমরা যাব, গিয়ে দেখব আমাদের আইকন চলে আসছে। বাট আমরা তো এইভাবে ইউজ করতে চাচ্ছি না, ইনস্টল করে ইউজ করতে চাচ্ছি। সেটার জন্য হিরো আইকনসের ওয়েবসাইটে ডকুমেন্টেশনে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে গেলেই এখানে লেখা থাকবে হিরো icons react, ঠিক আছে। কপি করলাম, করে গেলাম, টার্মিনাল ওপেন করলাম, সার্ভার স্টপ করলাম, পেস্ট করে দিলাম। খেয়াল রাখবেন যদি আপনাদের না হয় তাহলে লিগেসি পিআর ডেপস এটা দেওয়া লাগবে। So N P M install hero icons react হয়ে গেছে। এইবার আমরা আমাদের সার্ভারটা আবার চালু করে দিলাম। এবার খেয়াল করবেন এইখানে যেভাবে ইম্পোর্টের দেওয়া আছে এই টোয়েন্টি ফোর সলিড, একেবারে হুবহু এটা কপি করবেন। এই জায়গাটাতেই সবাই কনফিউশনে পড়ে যায়। সো আমি হুবহু কপি করলাম, এবার এসভিজিটা কেটে দিলাম, এসভিজিটা কেটে দিলাম। এখন আমার টার্মিনালটা বন্ধ করে দিই। এখানে আমার কি দরকার ছিল, হিরো আইকনসের ওয়েবসাইটে আবার যদি ব্যাক যাই, আমার দরকার ছিল অ্যারো। এখন অ্যারো ডাউন নামটা আমি এখান থেকে দেখে নিলাম যে অ্যারো ডাউন। তারপরে আমি ভিএস কোডে যাব, গিয়ে ওই নামটা কেটে দিয়ে আমার যেটা লাগবে অ্যারো লিখবো। পরে দেখবো এখানে অনেক চলে আসছে, এই তো অ্যারো ডাউন পেয়ে গেছি। তো এবার আমি অ্যারো ডাউনে ক্লিক করব, ব্যাস অ্যারো ডাউন চলে আসছে। এবার ডাবল ক্লিক করে কপি করে আমি আরামসে এখানে ইউজ করব। অ্যারো ডাউন দেখে তো আসছে কিনা, ব্যাস চলে আসছে। এবার আমি চাইলে এটাতে এটাতে তো সাইজ নাই, এটাতে আমাকে স্টাইল যদি দেই তাইলে হাইট দিব ফর এক্সাম্পল ধরেন দশ, দেখি তো, এই দেখেন কাজ করতেছে। যারা টেলউইন্ড সিএসএস ইউজ করে করবেন আপনারা, আপনারা এরকম করবেন, আমি দেখায় দিই। ক্লাস নেম গিয়ে বলবেন সাইজ টেন, তো সাইজ টেন হয়ে যাবে। যেহেতু আমার টেলউইন্ড সিএসএস ইনস্টল করা নাই এই জন্য কাজ করতেছে না। Size ten, size five, size two, আপনার যেই সাইজের লাগবে সেই সাইজের আপনারা ইউজ করবেন। তো হিরো আইকনস দেখা হয়েছে, কয় মিনিট হয়েছে ভিডিও? সাত মিনিট অফ। আচ্ছা, তারপরে Lucide icons, I love it, কারণ এর আইকনগুলো খুব সুন্দর। ওয়েবসাইটটা একটু কনফিউজিং হইতে পারে, ভিউ অল আইকনসে যদি ক্লিক করেন সব আইকনস এখানে আপনার সামনে চলে আসবে। ওয়ান সিক্স থ্রি সিক্স, ষোলোশো ছত্রিশটা আইকন আছে এখানে, ট্রিমেন্ডাস। তো এখানে এটা ইউজ করার সিম্পল, যাব ব্যাকে, get started, simple Lucide React দিয়ে ইনস্টল করতে হবে। ইনস্টলেশন লুসিড, লুসিড রিয়াক্ট, তো ঠিক আছে আমরা গেলাম কোথায়, এখানে আমাদের এখানে টার্মিনাল ওপেন করলাম, সার্ভার স্টপ করলাম, এনপিএম I lucid react, না হলে লেগেছে পিআর ড্যাপস, পারফেক্ট। তো এটাও হয়ে যাবে। আমরা সেম এনপিএম রান ডেভ, হুম আচ্ছা আমি ওয়েবসাইটে কেটে দিছি। আচ্ছা এইবার আইকনসে যাব, যেমন আমি ফর এক্সাম্পল অ্যাপ উইন্ডো এটা আমি ইউজ করব ফর এক্সাম্পল। এখন অ্যাপ উইন্ডো, তো ঠিক আছে আমি গেলাম import something from Lucide React, in something এর জায়গায় কি দিব, অ্যাপ উইন্ডো। ঠিক আছে অ্যাপ উইন্ডো, দেখি তো অ্যাপ উইন্ডো আসে কিনা। অ্যাপ উইন্ডো দেখি তো অ্যাপ উইন্ডোতে কি আসে আমাদের এখানে, কই আমাদের ওয়েবসাইট কই, রিলোড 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 রিলোড, এই তো এই অ্যারোটা এটা দেই, যেহেতু আমার এটা দরকার নাই, অনেক বড় জায়গা নিয়ে নিচ্ছে। অ্যাপ উইন্ডো চলে আসছে, হ্যাঁ চলে আসছে। তো লুসিড রিয়াক্ট ইউজ করছেন, টু বি অনেস্ট এই তিনটার পরে আপনার না আর দরকার হবে না, কারণ আপনার যা আইকন লাগবে আপনি এই প্রথম তিনটা থেকে ইউজ করতে পারবেন। For icons I haven't used it ever, আমি জানি না। ম্যাটেরিয়াল আইকনস এটা ইউজ করছি, যদি ম্যাটেরিয়াল ইউআই এর সাথে আপনাদের পরিচিতি থেকে থাকে তাহলে আপনারা এই আইকনসগুলো ইউজ করতে পারবেন। তো ম্যাটেরিয়াল ইউআই ইনস্টল করা থাকতে হবে। I totally hate this Material U I, আমার ভালোই লাগে না, এত কনফিউশন এদের ডকুমেন্টেশন, এত ক্লামজি, এত কমপ্লেক্স এদের কোড বেস, আমার লিটারেলি ভালো লাগে না, তো আমি ইউজও করি না। আর icons, হ্যাঁ, they have এক লট অফ icons, আপনার যদি মনে হয় ইউজ করেন, that's great. এই ছিল ছোট্ট একটা ভিডিও icons নিয়ে, দেখা হবে পরের ভিডিওতে। একটা কমেন্ট প্লিজ করে যান কি ইমপ্রুভমেন্ট করতে পারি। বাই।